Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শোরগোল বাংলায়, রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। শাসক দল তৃণমূলকে লাগাতার আক্রমণ শানিয়ে চলেছে বিরোধীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও উঠেছে। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিকে খামোশ করে দিলেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। রবিবার শত্রুঘ্ন সিনহা বলেন, এই অপরাধের জন্য মুখ্যমন্ত্রীকে দোষারোপ করা ঠিক নয়। ধর্ষণ বিরোধী বিল পাশের জন্য মমতার প্রশংসা করেন তিনি। তার কথায়, আমিও চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন করি, একই সঙ্গে মমতা যে ধর্ষণ বিরোধী বিল এনেছেন তা ঐতিহাসিক। ঘটনাটি খুবই মর্মান্তিক, কিন্তু এর জন্য কোনো মুখ্যমন্ত্রীকে দোষারোপ করা ঠিক নয়। বিষয়টিকে রাজনীতিকরণ করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রাজ্যের বিধানসভায় পাশ হওয়া ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলটিকে দ্রুত পাশ করানোর আবেদন জানান শত্রুঘ্ন সিনহা। মমতার পদত্যাগের দাবি ও বিরোধিতা করেন তিনি। এই প্রসঙ্গে টেনে আনেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। আসানসোলের সাংসদ বলেন, রাজ্যপাল এবং কেন্দ্রকে আবেদন করব ধর্ষণ বিরোধী বিলটিও সমর্থন করুন এবং দ্রুত পাশ করান। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করাও ঠিক নয়। এটাই যদি মানদণ্ড হয় তাহলে মণিপুর, হাসরাত, উন্নাও, কাঠুয়ার মতো ইস্যুর জন্য প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। গত নয়ই আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে রবিবারই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার কথা জানিয়েছিলেন জহর সরকার। এই অবস্থায় আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ালেন বিহারী বাবু। Bureau report.